গাইস, আমি হলাম 67 মিম, আর এখন আমি ওয়ার্ল্ডে নাম্বার 1 মিম হয়ে গিয়েছি। তাই এরা সবাই আমাকে ডেকেছে রেড কার্পেটে বাকি সব সেলিব্রিটিদের সঙ্গে, কিন্তু ফটোগ্রাফাররা সেলিব্রিটিদের ছেড়ে শুধু আমারই ফটো তুলে যাচ্ছে। ভাই, লাস্ট 2 ঘন্টা ধরে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবেই পোজ দিচ্ছি। যাই হোক, আজকের জন্য যথেষ্ট হয়েছে। এবার আমি আমার বাড়ি যাব। আর লোকেরা খুশি হয়ে আমাকে দুটো গাড়ি গিফট করেছে, একটা হলো বড় লিমুজিন আর একটা হলো সুপার কার। লিমুজিন গাড়িটা খুবই দামি, কিন্তু আমার পছন্দ সুপার কার, তাই আমি সুপার কার নিয়ে যাব। কিন্তু স্যার, আমি হলাম আপনার ড্রাইভার, আমাকে বলা হয়েছে আপনাকে লিমুজিনে করে বাড়িতে পৌঁছে দিতে। আরে তুই পাগল হয়ে গিয়েছিস নাকি? আমি এখন নিজের গাড়ি নিজে চালিয়ে একটু মজা নেবো না, নাকি ড্রাইভারের সঙ্গে যাব? চলো এখন আমি এই সুপার কারটা নিয়ে যাচ্ছি, আর তুই আমার গাড়িটা আমার বাড়িতেই পৌঁছে দে। অলরাইট গাইজ, আমি এই সুপার কারটা স্টার্ট করে নিয়েছি, এবার এটা নিয়ে যাওয়া যাক। ও ভাই, আমার জীবনে আমি প্রথম এই সুপার কার চালাচ্ছি, অসম গাড়ি। আর লোকেরা খুশি হয়ে আমাকে একটা ম্যানশনও গিফট করেছে, কিন্তু ওই ম্যানশনটা আছে শহর থেকে বাইরে, মানে অনেকটাই দূরে, তাই আমাকে এই গাড়ি নিয়েই পৌঁছাতে হবে। চলো ফটাফট করে যাওয়াই যাক। এটা কি? আমার মনে হচ্ছে কেউ আমার পেছনে পেছনে দৌড়ে আসছে। আবে হ্যাঁ, এটা তো দিন দিন মিম, এ কেন আমার পেছনে আসছে? আবে না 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 ভাই, এ তো পাথর মেরে আমার গাড়ির অবস্থা খারাপ করে দিয়েছে। আমি এসেছি তোকে মারার জন্য, তোর জন্য আমাদের মিম আর চলছে না, চারিদিকে শুধু 67 মিম, তাই আমি তোকে মেরে এখানে শেষ করব, আর তোর মিমও শেষ হয়ে যাবে। আরে ভাই, তুই কি পাগল হয়ে গিয়েছিস নাকি? আমার মিম ফেমাস হয়েছে তো আমি কি করব? এতে আমার কোনো দোষ নেই। কমন কমন, আমাকে এখান থেকে পালাতে হবে। এ পুরো পাগল হয়ে গেছে, রেগে আমাকে মারতে চায়। আরে মেরে মেরে আমার গাড়িটার অবস্থা যা করেছে ভাই, এটা আর গাড়ি নেই, ভেঙে মুচড়ে তোবড়ে এর অবস্থা শেষ। আমাকে দৌড়েই পালাতে হবে। আরে ভাই, আর এর যা শক্তি, আমি একে হারাতেও পারবো না। আবে না না, আবার পাথর মারছে। আরে আমার অবস্থা খারাপ। আরে এতে আমার কোনো দোষ নেই, আমার মিম ফেমাস হয়েছে তো আমি কি করব? তোর দোষ থাক আর না থাক, মরতে তো তোকে হবেই। যতক্ষণ তুই থাকবি তোর মিমও থাকবে, তাই আমি তোকে মেরে শেষ করব। এখান থেকে উড়ে যা। চলো, এর খেলা তো শেষ করে দিয়েছি, এবারের গাড়িটাকে উড়াতে হবে। এই যে গাড়িটা, এটা উঠালাম আর এই মারলাম, আর কোনো প্রমাণও থাকবে না, আর কেউ আমার উপর সন্দেহ করবে না। ভাই, ওই দিন দিনের বাচ্চা মেরে মেরে আমার অবস্থা খারাপ করে দিয়েছে। এটা খুব ভালো ব্যাপার যে আমি এখনও বেঁচে আছি, কিন্তু এভাবে আমি হারতে পারি না। আজই আমি ফেমাস হয়ে এত ভালো একটা গাড়ি পেয়েছিলাম আর একটা ম্যানশনও পেয়েছিলাম, কিন্তু আজই ওই দিন দিন মেরে মেরে আমার অবস্থা খারাপ করে দিয়েছে। আমাকে নিজেকে আপগ্রেড করতে হবে, কিন্তু আমি নিজেকে আপগ্রেড করবো কীভাবে? ও ভাই, এটা কি? এটাও তো একটা 67, কিন্তু এই গোল্ড কালারের, আরে উড়তেও পারে। হ্যাঁ, আমিও একটা 67, কিন্তু আমি হলাম অ্যাঞ্জেল 67। আমি এখানে এসেছি তোর সাহায্য করতে। আমি দেখেছি তোর সঙ্গে কি কি হয়েছে, এটা আমাদের 67 মিমের সঙ্গে অন্যায় হয়েছে, তাই আমি তোকে একটা 67 কয়েন দেব। এই যে এই কয়েনটা, এটা নিয়ে তুই নিজেকে আপগ্রেড করতে পারবি। আর এই ধরনের অনেক 67 কয়েন পুরো লস স্যান্টোসের চারিদিকে ছড়িয়ে আছে। এই কয়েনগুলো কালেক্ট করে করে তুই নিজেকে আপগ্রেড করবি, তারপর ওদেরকে পিটিয়ে শায়েস্তা করবি, তবেই আমাদের বদলা পুরো হবে। আমি চললাম এখন, বাই বাই। আরে ভাই, এইসব কি সত্যি ছিল নাকি? হ্যাঁ সত্যিই ছিল, কারণ এই কয়েনটা এখনও এখানেই আছে। তাহলে চলো কয়েনটা নিয়েই দেখা যাক। ও হো হো, সত্যি আমি তো আপগ্রেড হয়ে গিয়েছি, আমার দৌড়ানোর স্পিডও বেড়ে গিয়েছে। ভাই ওই অ্যাঞ্জেল 67 তো সত্যিই বলেছিল এই কয়েনগুলো নিয়ে আমি নিজেকে আপগ্রেড করতে পারবো। চলো তাহলে আমাকে এই কয়েনগুলো আরও কালেক্ট করতে হবে, কারণ এখনও পর্যন্ত আমার কাছে এতটাও শক্তি নেই যে আমি ওই দিন দিন মিমকে হারাতে পারবো। তাই আমাকে আরও এই 67 কয়েন খুঁজে খুঁজে বের করতে হবে। উড়ে উড়ে আমি এখন এসে গিয়েছি স্যান্ডি শোরের দিকে, কিন্তু এখনও পর্যন্ত কোনো 67 কয়েন দেখতে পাইনি। এক সেকেন্ড দাঁড়াও, ওখানে মনে হচ্ছে কয়েকটা 67 কয়েন আছে, কিন্তু ওই কয়েনগুলোর আশেপাশে অনেকজন দাঁড়িয়েও আছে। এরা কারা? চলো আমি গিয়েই দেখি। হো ভাই, এরা তো সবাই টুংটুংওয়ালা মিম। এই টুংটুং মিম এখানে কি করছে? পাক্কা এরা আমার কয়েনে কিছু একটা করতে চায়। আর এদের সামনে দাঁড়িয়ে আছে এদের বস, কিন্তু এরা একটা মানুষকেও চেম্বারের মধ্যে বন্ধ করে রেখেছে। এদের বস কি মানুষকে দিয়ে এভাবে টুংটুং মিম বানাচ্ছে? জানি না চলছেটা কি। চলো আমি এখানে লুকিয়ে লুকিয়েই দেখি হচ্ছেটা কি। আরে এখানে সব মানুষ তো শেষ হয়ে গেল, সবাইকে দিয়ে আমি টুংটুং বানিয়ে নিয়েছি, আরো মানুষ দরকার। ওই তোরা সবাই শহরে চলে যা, আরো মানুষকে ধরে আন, তাহলে আমি পুরো টুংটুং আর্মি বানাবো আর তারপর সমস্ত মিমকে মেরে খতম করব। আচ্ছা তাহলে আমি যা ভেবেছিলাম, এই টুংটুং মিম বানিয়ে বাকি সব মিমকে খতম করতে চাই, কিন্তু আমি তোকে এটা করতে দেবো না। এ কি রে, এ তো আসল 67 মিম, এ এখানে পৌঁছালো কি করে? যাই হোক, তুই আমাদের আটকাতে পারবি না। ওই তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? একে মেরে খতম কর, না হলে কয়েন নিয়ে নেবে। আরে ইয়ার, তোকে আমি পরে দেখছি। কিন্তু এর অর্ডার পেয়ে বাকি সব টুংটুংগুলো আমাকে মারা শুরু করেছে। কিভাবে জাম্প করে মারতে চায়। আর এদের সবার হাতে ব্যাট আছে, ওই ব্যাট দিয়ে মারছে, কিন্তু আমার শক্তি কম নয়। কেমন এই খা। ও ভাই, আমি তো ভাবতেই পারিনি যে আমার শক্তি এতটা বেড়ে গিয়েছে। এক একটা ঘুষিতে এক একটা টুংটুংকে উড়াচ্ছি আমি। কেমন টুংটুংয়ের বাচ্চা, তোরা আমাকে আটকাতে পারবি না। এই খা, আর তুইও নেই। অল রাইট, মোটামুটি সবাইকে আমি মেরে খতম করে দিয়েছি। এটাই মনে হচ্ছে লাস্ট ছিল না, পেছন থেকে আরও আসছে, তোরাও নে। কেমন মরে যা সবাই। অল রাইট, কিভাবে মারছি এদের। আরে ভাই শেষ হয়ে যা, একটা ঘুষিতে দুজনকে উড়িয়ে দিয়েছি। এটাই হচ্ছে লাস্ট। চলো এইসব টুংটুংয়ের খেলা তো শেষ, এবার তুই কোথায় পালাবি? চুপচাপ আমার কয়েনগুলো আমাকে দিয়ে দে, তাহলে তুই বাঁচতে পারবি। এই কয়েনগুলো শক্তি দিয়েই তো আমি টুংটুং বানাচ্ছিলাম। এই কয়েন আমি তোকে কখনোই দেব না, কিন্তু আমি তোকে দেব মৃত্যু।
তোকে আমি নিজেই মেরে শেষ করব, তারপর তোর কয়েন নিয়ে আমিও আপগ্রেড হয়ে যাব। কামন, মরে যা। ও, আমি তোকে হালকাভাবে নিয়েছিলাম, কিন্তু এর শক্তি অনেকটাই বেশি, কিভাবে মেরে যাচ্ছে। গাইস, একে হারানোর জন্য তোমাদের লাইক দরকার, তাই ফটাফট করে লাইক করে দাও। আর একে আমি দেখাচ্ছি আমার পাওয়ার কতটা। আবে একসঙ্গে দাঁড়া, আমাকে মারতে দে। এই খা। ও, একটা ঘুষিতেই উড়িয়ে দিয়েছি। আমার সঙ্গে পাঙ্গা নিতে এসেছিল, পালাচ্ছিস কোথায়? এবার আর পালাতে দেবো না, আমি তোকে নিজেই মেরে খতম করে দেখাবো আমার শক্তি কতটা। 6-7 মেমের সঙ্গে নো পাঙ্গা, আমি হলাম সবচেয়ে বেস্ট মিম। ওকে, এবারে পুরো পালানোর চেষ্টা করছে, কিন্তু তোকে আমি ছাড়বো না। অল রাইট, ফাইনালি মনে হচ্ছে খেলা শেষ। ইয়েস, এই মিমটারও গেম ওভার করে দিয়েছি। এবার চলো ফটাফট করে গিয়ে আমার এই কয়েনগুলো নিয়ে নেই। ও ভাই, এটা কি? এই দুটো কয়েন নেওয়ার ফলে আমি কিভাবে আপগ্রেড হয়ে গিয়েছি। আমার বডি অনেক বেশি পাওয়ারফুল হয়ে গিয়েছে, আর আমি এখন খুব স্পিডে দৌড়াতেও পারছি আর লাগাতে পারছি অনেক উঁচু জাম্প। এবার মনে হচ্ছে আমি ওই দিন দিন মিমকেও হারাতে পারবো। তো চলো গিয়ে দেখি ওই দিন দিন মিম কোথায় পালিয়েছে। ওকে খুঁজতে খুঁজতে আমি শহরে পৌঁছে গিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত ওই দিন দিন মিমকে তো দেখতে পাইনি। ও কি ভয়ে কোথাও লুকিয়ে গেছে? বাট এখানে কি চলছে? ও ভাই, এই মাঠে চারিদিকে এইভাবে সব বক্স পড়ে আছে, মানে মিস্ট্রি গোল্ডেন বক্স। এই এত বক্সকে কে এখানে রেখেছে? আচ্ছা, এখানে দাঁড়িয়ে আছে সনিক ইএক্সি মিম। ওই, তুই কি এই বক্সগুলো রেখেছিস? হ্যাঁ, আমি রেখেছি এই বক্সগুলো। আমি আজ সকালে 3টা 6-7 কয়েন পাই, তাই ওই কয়েনগুলোকে আমি এই বক্সের মধ্যে লুকিয়ে এখানে রেখে দিয়েছি। এবার তুই এই বক্সগুলোকে ফাটিয়ে দেখ কোনটার মধ্যে আছে ওই 6-7 কয়েন। আবে পাগল নাকি, তুই যদি কয়েন পেয়েই থাকিস ওগুলো ডাইরেক্ট আমাকে দিয়ে দিতে পারতিস। যাই হোক, এখন আমাকে এই বক্সগুলো ফাটিয়ে ফাটিয়ে দেখতে হবে কোথায় লুকিয়ে রেখেছে 3টা 6-7 কয়েন। এই বক্সটাকে প্রথম ফাটাই। কামন, এই মারলাম। আরে এটা কি বেরিয়েছে? আবে এটা তো একটা বম। না, আরে বাপরে, বমটা ফেটে আমাকে আকাশে ছুড়ে দিয়েছিল। না না না, ও পড়লাম খুব জোরে, কিন্তু তেমন বেশি লাগেনি, কারণ আমি নিজেকে আপগ্রেড করে রেখেছি। যাই হোক, এখন আমাকে আরও বক্স ফাটিয়ে দেখতে হবে কোথায় আছে এই কয়েনগুলো। এই সনিক এক্সি মিম খুবই খতরনাক, আমাকে মনে হচ্ছে মারতে চাইয়ে। যাই হোক, এই বক্সটা ফাটাই। ও ভাই, এগুলো কি? আরে এই বক্সগুলোতে তো অনেক কালো কালো সব মাকড়সা বেরিয়েছে, আর এই মাকড়সাগুলো আমাকে কামড়াচ্ছিল। আবে এসব কি? এবার তো পুরো কনফার্ম হয়ে গেছে ওই সনিক এক্সি মিম কয়েন দেওয়ার নাম করে আমাকে মারতেই চায়। প্রতিটা বক্স থেকে কিছু না কিছু বেরাচ্ছে। যাই হোক, আমি এগুলোকে এখন মেরেই খতম করি। এই খা। অল রাইট, একটা মাকড়সাকে উড়িয়ে দিয়েছি, পেছন থেকে আরও আসছে, তোরাও মরবি। ওকে, এই ঝটকাতে সবাই মরে গিয়েছে। ইয়াস, সব মাকড়সার, না না না, পেছন থেকে ও আবার দাঁড়িয়ে উঠছে। চল তুই এখানেই মরে যা। আর ওদিক থেকে ছুটে আসছিল, তোকে আমি টক্কর মেরেই শেষ করবো। ও ভাই, সত্যি এ তো আমার ধাক্কাতেই ফেটে গিয়েছে। বম বেরিয়েছে, মাকড়সা বেরিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কয়েনগুলো পাইনি। আরও একটা বক্স ফাটিয়ে দেখি। ওদিকের দিকে কয়েকটা বক্স একসঙ্গে আছে, এই যেখানে অনেকগুলো বক্স আছে, এগুলোকে ফাটাই। কামন, এই মারলাম ঘুষি। ও ভাই, আবে এই বক্সগুলোতে আবার বড় বড় সব জায়ান্ট মনস্টার বেরিয়েছে। ওই সনিক এক্সি মিমের বাচ্চাকে আমি ছাড়বো না, পাক্কা আমাকে মারার জন্য এইসব প্ল্যান করেছে। যাই হোক, এখন আমি এই মনস্টারগুলোকে হারাই, তারপর ওকে আমি দেখছি। কেমন মনস্টার, তোরা আমার সামনে টিকতে পারবি না। ওকে এর খেলা শেষ করে দিয়েছি। আবে এরা জাম করে আমাকে মারতে চায়। আরে ভাই, আমি যতই এদের মারছি আমার শক্তিও বেড়ে যাচ্ছে। এক একটা ঝটকা দিয়ে একটা মনস্টারের পুরো খেলা শেষ হয়ে যাচ্ছে। কেমন ভাই, আমি সমস্ত বক্স ফাটিয়ে দিয়েছি, বাস আর মাত্র 3টা বক্স বেঁচে আছে। আর এই 3টা বক্স থেকে যদি আমি কয়েন না পাই তাহলে ওই সনিক এক্সি মিমকে আমি ছাড়বই না, ওকে পুরোপুরি মেরে খতম করব। তার আগে এই বক্সটা ফাটিয়েই দেখি।
ওই দাঁড়া তুই, বক্স ফাটানোর আগে আমি তোকে ফাটিয়ে এখানে শেষ করব। তুই আবার ফিরে এসেছিস 67।
আরে এটা তো ওই দিন দিন মিম, আমি তো তোকেই খুঁজছিলাম মারার জন্য। ঠিক আছে, আমি বক্সগুলো ফাটাচ্ছি না, আমি পরে নিজেকে আপগ্রেড করে নেব, কিন্তু তার আগে আমি তোকে পিটিয়ে সাহায্য করব।
আচ্ছা এই খা, তুই আমাকে সাহায্য করবি? তোর এত সাহস, আগে আমার শক্তি দেখ।
আরে ভাই, আমার কথা শেষ করার আগেই মারা শুরু করেছে। তোকে আমি দেখাচ্ছি, এক সেকেন্ড মারতে তো দে। এই খা, আর এই নে তুই আমার লাথি, আমার সঙ্গে পাঙ্গা নিয়েছিলিস, আমি নিজেকে আপগ্রেড করে এসেছি। কামন, হেরে যা। ওকে হেরে গিয়েছে। আরে না, এখনো হারেনি ভাই। আমি ভেবেছিলাম যে আমি একে হারিয়ে দিয়েছি, কিন্তু এবার তুই হারবি। সনিক গিফট নে। ওকে গাইজ, এক ঝটকাতে দুজনের খেলা শেষ করেছি। এই দিন দিন মিমো গিয়েছে আর ওই সনিক এক্সিরও খেলা শেষ। আমাকে মারার চেষ্টা করেছিল। এবার আমি ফটাফট করে গিয়ে এই 3টা বক্স ফাড়াই। Let's go. ওকে ঠিক আছে, তার মানে সত্যিই ও কয়েনগুলো রেখেছিল। এবার আমি ফটাফট করে 3টা কয়েন নিয়ে নেই। অল রাইট, এই 3টা কয়েন নেওয়ার ফলে আমার পেছনে এখন জেট এসে গিয়েছে। তার মানে আমি জেট ছেড়ে উড়তে পারি। ইয়েস, কি খতরনাকভাবে জেট ছেড়ে আমি উড়ে উড়ে যাচ্ছি। চলো, এখন আমি সমস্ত মিমকে হারিয়ে দিয়েছি, তো আর হারানোর জন্য কেউ নেই। আমি আবার হয়ে গিয়েছি 1 নম্বর মিম। চলো এবার আমি সোজা যাবো আমার ম্যানশনে। এখনও পর্যন্ত আমি ম্যানশনই দেখতে পাইনি। প্রথমে গাড়ি নিয়ে গিয়েছিলাম, কিন্তু এবার আমি নিজেই উড়ে উড়ে যাব। উড়ে যাওয়ার মজাটাই আলাদা। আরে ভাই, এটা কি? ও ভাই, এটা তো জায়ান্ট স্পিকার ম্যান। এ আমাকে মারার জন্য এখানে কোথা থেকে এলো? আমি এর করেছিটাই কি? এ তো সোজা এসে আমাকে মারতে চায়, কিন্তু কেন? আবার ছেড়ে দে ভাই, এত বড় স্পিকার ম্যান আমি আগে কখনো দেখিনি।
আমি খবর পেলাম যে তোর মিম এখন 1 নম্বর চলছে, তাই একটু তুই বেশি হাওয়াতে উড়ছিস। আমি এসেছি তোকে মেরে সাহায্য করতে, তোকে এখানে মেরে শেষ করে দেব, তারপর তোর মিমও শেষ হয়ে যাবে। আমাদের সঙ্গে পাঙ্গা নিবি?
আরে ভাই ভাই, আমাকে ছেড়ে দে, কিভাবে মারছে আমাকে। আরে সাইজ এতটাই বড় যে আমি একে হারাতেও পারবো না। আমাকে এখান থেকে পালাতেই হবে। Come on jet, jet activate হয়ে যা জেট, কামন। ও ভাই, আমি তো ঠিকঠাক চলতেও পারছি না, ভাগো এখান থেকে। অলরাইট, উড়েছি, উড়ে পালিয়েছি। আরে বাপরে, অত দূর থেকে আমাকে মিসাইলও মেরে দিয়েছে। না না না, পালাতেই হবে। ওকে ওকে, কোনোভাবে পালিয়ে এসেছি। ওই জায়ান্ট স্পিকারম্যানের বাচ্চা আমাকে সত্যিই মারতে চেয়েছিল, তার মানে এখন আমাকে একেও হারাতে হবে। আর এত বড় স্পিকারম্যানকে হারানোর জন্য আমাকে আমার সাইজও বড় করতে হবে, তার জন্য আমাকে কালেক্ট করতে হবে অনেক বেশি 6-7 কয়েন। তো চলো এখন শহর থেকে বেরিয়ে যাই আর গিয়ে আমাকে খুঁজতে হবে আরও বেশি 6-7 কয়েন্স। কিন্তু এক সেকেন্ড দাঁড়াও, এখানে কি হচ্ছে? ও, এখানে সব বড় বড় হাড় পড়ে আছে আর অনেক ওয়েল মাছও পড়ে আছে, কিন্তু এই সব ওয়েল মাছ মরে গিয়েছে। আর এদের সামনে দাঁড়িয়ে আছে স্কিবিডি টয়লেট আর্মি। আব্বে, এই স্কিবিডি টয়লেট আর্মির সামনে আছে অনেকগুলো 6-7 কয়েন, কিন্তু এই স্কিবিডি টয়লেট আমার 6-7 কয়েন নিয়ে কী করতে চায়? ও, এই যে এদের বসও এখানে দাঁড়িয়ে আছে, পাক্কা এরা কিছু না কিছু প্ল্যান করছে।
আমাদের কাছে 7টা 6-7 কয়েন জমা হয়ে গেছে, তোরা আবার সমুদ্রে চলে যা, আরও ওয়েল মাছকে ধরে আন, ওদের পেট চিরে আমরা আরও 6-7 কয়েন বের করব। তারপর এই কয়েনগুলো দিয়ে আমি আপগ্রেড হয়ে যাব, আমারও সাইজ ওই জায়ান্ট স্পিকারম্যানের মতো হয়ে যাবে। তারপর আমি ওকে মেরে খতম করব আর আমরা হয়ে যাব নাম্বার 1 মিম।
আচ্ছা, এও তাহলে ওই স্পিকারম্যানকেই হারাতে চায়, কিন্তু আমি এখন এখানে পৌঁছে গিয়েছি আর আমি তোকে এই কয়েনগুলো নিতে দেবো না, কারণ এই কয়েনগুলো হলো আমার কয়েন, আমি হলাম আসল 6-7।
না না না, এই কয়েনগুলো তুই নিতে পারিস না, এগুলো আমরা পরিশ্রম করে সমুদ্র থেকে বের করেছি। আরে তোরা মেরে ফেল না, কে দাঁড়িয়ে আছিস কেন? না হলে কয়েন নিয়ে নেবে।
আরে ইয়ার, সত্যি এরা আমাকে আরপিজি মারা শুরু করেছে, মানে এই স্কিবিডি টয়লেট আর্মিগুলো। আবে এই স্কিবিডি টয়লেটকে আমাকে খতম করতে হবে। এই খা, ওকে, আমার ঝটকা দিয়ে একটা স্কিবিডি টয়লেট গিয়েছে, তুইও নে আমার আগুনের ঘুষি। ও ভাই, আমার শক্তি এখন অনেকটাই বেড়ে গিয়েছে, তাই আমাকে ফটাফট করে স্কিবিডি টয়লেটগুলোকে উড়াতে হবে। আমার কয়েন আমি নেব, এরা আমাকে নিতে দেবে না। আবার তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছিস? তোরা খা আগুনের ঝটকা। ওকে, এদেরও খেলা শেষ করে দিয়েছি। আর এদের বস মনে হচ্ছে ভয়েই পালিয়েছে, যা আমি এদের আর্মিকে মেরে খতম করেছি। যাই হোক, এবার আমি চুপচাপ গিয়ে আমার এই এতগুলো 6-7 কয়েন ফটাফট করে নিয়ে নিই। হ্যাঁ, এটা কি? আবে এটা তো এদের বস, এ আবার ফিরে এসেছে।
তা তুই কি ভেবেছিস আমি পালিয়ে যাব? এতগুলো কয়েন আমরা পরিশ্রম করে বের করেছি। এই খালাত, এবার আমি তোকে নিজে এখানে মারবো, আর তোর কাছেও যতগুলো কয়েন আছে ওগুলাও নিয়ে নেব। মর তুই এখানে।
আরে ভাই ভাই, এর শক্তি তো কম নয়, এ আমাকে মেরে যাচ্ছে। কিন্তু তুই যতই চেষ্টা কর, আমি অলরেডি নিজেকে আপগ্রেড করেছি, একবার বাস মারার সুযোগ দে আমাকে। কামন, আরে এক সেকেন্ড দাঁড়া, এই খামার আগুনের ঘুষি, এই ঘুষিগুলো থেকে বেঁচে দেখা। ও ভাই, একে তো একবারই মেরে খতম করে দিয়েছি। যাই হোক, ফাইনালি এদের সবারই খেলা শেষ করে দিয়েছি। তো এবার ফটাফট করে গিয়ে আমার এই কয়েনগুলো নিয়ে নেই। অল রাইট, এতগুলো 6-7 কয়েন নেওয়ার পর আমারও সাইজ এখন ওই জায়ান্ট স্পিকারম্যানের মতো হয়ে গিয়েছে।
আর আমার কাছে এসে গিয়েছে উইং, তার মানে আমি উড়তেও পারি, আমার শক্তিও বেড়ে গিয়েছে। এবার আমি গিয়ে ওই স্পিকারম্যানকে মেরে সাহায্য করবো। স্পিকারম্যান, আরে ও তো ওখানেই ছিল, লাস্ট টাইম তো আমি ওখান থেকে দৌড়ে পালিয়েছিলাম, তাহলে ও গেল কোথায়? আরে ভাই, ও এ তো বাম দিক থেকে এসে গিয়েছে, হঠাৎ করে আমার কাছে এলো কি করে? কেমন স্পিকারম্যান, এই খা। আবে আমি তোকে মারতেই পারছি না, এই নে দুই। ও না না না, আরে ভাই এ তো আমাকে তুলেই ছুঁড়ে মেরেছে। এ বুঝতে পেরে গিয়েছে যে আমি একে মারার জন্য এসেছি, তাই আমাকে ফুল পাওয়ার দিয়ে মারছে। কিন্তু তোকে আমি এভাবে নয়, একটু অন্যভাবে পিটাবো। এই যে এখান থেকে ট্রেন যাচ্ছে, একটা ট্রেনের বগে উঠেছি, এই বগে দিয়েই পিটবো তোকে। কেমন, এই নে, আর এই খা। কেমন মারকে কেমন লাগছে বল? এবার এমন মারছি গিয়ে ঘুরে আমাকে অ্যাটাকই করতে পারছে না, মনে হচ্ছে খেলাই শেষ করে দিয়েছি। ইয়েস, ফাইনালি এই জায়ান্ট স্পিকারম্যানকে মেরে হারিয়ে দিয়েছি। আবার আমি হয়ে গিয়েছি নাম্বার 1 মিম। এবার আর আমাকে কেউই হারাতে পারবে না, এখন আমার সাইজও এত বড়। তো গাইস আজকের জন্য এতটাই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করে দাও আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নাও। এই ধরনের অসম GTA 5 video আরও আসবে, আর তোমরা ডান দিকে ক্লিক করে আরও GTA 5 video দেখতে পারো। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।